বিরোধপূর্ণ উত্তর এবং দক্ষিণ কোরিয়াকে বিভক্তকারী সীমান্তের নতুন শাখা চালু করে আলোড়ন সৃষ্টি করেছে Starbucks. কড়া সামরিক নিরাপত্তার মাঝেই ধোঁয়া ওঠা কফির পেয়ালা হাতে এক দেশে বসে আরেক দেশে উঁকি দেওয়ার সুযোগ মিলছে কফি প্রেমীদের। বসানো হয়েছে telescope ও।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পাহাড়ের ঢাল, সমুদ্রের তীর কিংবা ব্যাংকের ভল্ট, এমন ব্যতিক্রমী সব স্থানে কফি শপ খুলে তাক লাগিয়েছে মার্কিন প্রতিষ্ঠান Starbucks. এবার অতীতের সবকিছু ছাপিয়ে গেছে তাদের নতুন উদ্যোগ। যে সে জায়গায় নয়, স্টারবাকসের নতুন শাখা খোলা হয়েছে সামরিক উত্তেজনা চলা দুই কোরিয়ার ঠিক মধ্যবর্তী সীমান্তে। কড়া সামরিক নিরাপত্তায় ঘেরা উত্তর কোরিয়ার সীমান্ত ঘেঁষে কফি শপটি চালু করেছে দক্ষিণ কোরিয়া। রাজধানী সিউল থেকে মাত্র ৫০ কিলোমিটার দূরত্বে সীমান্তবর্তী গিম্পো শহরের হান নদীর তীরে যাত্রা শুরু করল এই ক্যাফেটি। ধোয়া ওঠা এক কাপ কফির সাথে দৃষ্টিনন্দন পাহাড় ও নদীর অপরূপ সৌন্দর্যের পাশাপাশি উপরি পাওনা হিসেবে থাকছে সামরিক টহল দেখার সুযোগ।
스타벅스가 오픈한다 그래서
স্টারবাকসের এই শাখাটির যাত্রা আমাদের আশেপাশের অন্যান্য Starbucks থেকে অনেক আলাদা। দুটি দেশের মধ্যে পার্থক্য শুধুমাত্র একটি নদী। খুব ভালো লাগতো যদি প্রতিবেশী দেশের মানুষদের সাথেও গরম কফির এই উষ্ণ অভিজ্ঞতা ভাগাভাগি করে নিতে পারতাম।
바로 눈앞에 보이는.
যাত্রা শুরু করার প্রথম দিনই কফি শপটিতে ছিল মানুষের উপচে পড়া ভিড়। পরিবার ও প্রিয়জন নিয়ে অনেকেই এসেছে মনোরম এ দৃশ্য উপভোগ করতে। তাদের অভিজ্ঞতাকে আরও স্মরণীয় করতে কফি শপের বারান্দায় বসানো হয়েছে telescope. বিতরণ করা হচ্ছে কফির কাপসহ নানা রকম উপহার সামগ্রী।
여기가 참 그동안에 국경지라고 해서 많은 분들이 어둡고 우울한 곳으로 많이 생각을 하셨는데 이제 그 글로벌 마케팅과의 사업을 갖고 있는 이제 스타벅스가 입점함으로써 여기가.
সাধারণ মানুষ ভাবত উত্তর কোরিয়ার এই সীমান্তটি অন্ধকারাচ্ছন্ন ও দুর্গম। কিন্তু এখন স্টারবাকসের মতো একটি আন্তর্জাতিক কফি শপ প্রতিষ্ঠা হওয়ায় এই স্থানটি শীঘ্রই পর্যটকদের একটি প্রিয় স্থান হতে চলেছে।
마음의 여유를 갖고, 예?
এক কাপ কফি হাতে উত্তর কোরিয়ার দিকে তাকালে মনেই হয় না এ দেশটির সাথে আমাদের এত বিরোধ। সীমান্তে দাঁড়িয়ে দেশটির শান্ত স্নিগ্ধ পাহাড় ও নদী উপভোগ করছি।
커피 한 잔 들면서.
কর্তৃপক্ষের দাবি, দুই কোরিয়ার মাঝে কিছুদিন পরপরই মাথাচাড়া দিয়ে ওঠা উত্তেজনার মধ্যেও আইকনিক এ কফি শপটি পরিণত হবে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রে। সাবরিনা নুসরাত, Jamuna news.